হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখুন, আমি আজকে তৈরি করছি চিনির মোরালি, চিনির মোরালি। সো তার জন্য আমি যা যা উপকরণ নেব, এক কাপ পরিমাণ আটা নিয়েছি, একটু নুন নিয়েছি, চিনি নিয়েছি পরিমাণ মতো, তেল দিয়ে দিব। সো গাইস, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালো জিরা দিব আমি পরিমাণ মতো। সো আপনারাও কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন চিনির মোরালি। সো গাইস, আপনারা দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি সবগুলো উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি, কারণ ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড না করলে মোরালিটা একদম ভালো হবে না। সো আমার একটু ডো তৈরি হয়ে গেছে, আমি একটু ডো তৈরি করে নিয়েছি। আমার ডো তৈরি হয়ে গেছে মোটামুটি। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন গাইস। এবার আমি বেলনি দিয়ে বেলে নিব। আপনারা যেমনভাবে নিতে চান, খেতে চান, ঠিক সে তেমনভাবে বেলে নিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করবে। এই চিনির মোরালি খেতে কিন্তু ভারী মজা, ঠিক আছে, অনেক টেস্ট। এটা খুবই সহজে করা যায়, সামান্য কিছু উপকরণ দিয়ে, বেশি কিছু একদমই লাগছে না, একদম সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যাচ্ছে, ঠিক আছে। সো এই শীতের দিনে, শীতের সকালে, কুয়াশার দিন, কুয়াশার সকালে একদম এই চিনির মোরালি খেতে বেশ মজা লাগবে। সো আমি কিন্তু বেলে নিচ্ছি, এবার আমি কেটে নিব। আমার শেপ, আমি এখন শেপ কেটে নিচ্ছি, ঠিক আমি যেভাবে কাটতে চাই সেভাবে আমি কেটে নিচ্ছি। আপনারাও কেটে নিতে পারেন আপনাদের শেপ মতো। সো আমি কর্স করে করে কেটে নিব। আমি একটু পুরো করেছি, একটু বড় করে করে কেটে নিব। আপনারা চাইলে ছোট করে আর একটু কেটে নিতে পারেন। সো এটা কিন্তু খুবই সহজ গাইস, আপনারা খুব সহজেই সামান্য উপকরণ দিয়ে এই চিনির মোরালি তৈরি করে নিতে পারেন। সো সকাল বিকালে নাস্তানোর জন্য খুব এই রেসিপিটা। সো আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, কারণ আমি একটু বড় বড় করেই করতে চাই। আপনারা চাইলে আর একটু ছোটো করে কেটে নিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করবে। সো আমি এক এক করে সবগুলো কেটে নিচ্ছি। গাইস, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সো আমার কাটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, আমি কেটে নিচ্ছি গাইস, দেখতে থাকুন। আমি একটু বড় বড় করে কাটতে চাচ্ছি, সেই জন্য বড় বড় করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে, একটি ছুরি দিয়ে আমি সুন্দর করে কেটে নিচ্ছি।
সো আমার কাটা হয়ে গেছে গাইস। দেখুন আমি এবার তেল দিয়েছি, তেলে এবার মোরালিগুলো ছেড়ে দিচ্ছি। আমি ভেজে নেব সুন্দর করে, এক এক করে ছেড়ে দিচ্ছি মোরালিগুলো। আপনারাও খুব সহজেই এই মোরালিটো বাসায় তৈরি করতে পারেন একদম সামান্য উপকরণ দিয়ে। সো গাইস, আমি ভেজে নিচ্ছি আমার মোরালি। দেখুন একদম বেশি কিছুই লাগছে না, খুবই সীমিত উপকরণ দিয়ে মজার মোরালি তৈরি করা যায়। সো আমি একটু লো আঁচে রেখেছি, কারণ বেশি আঁচ দিলে লেগে যাবে, ধরে যাবে, পুড়ে যাবে, সো ভিতর থেকে হবে না, সেই জন্য আমি একটু লো আঁচে দিয়েছি। আর এক পাশে চিনি দিয়েছি, সামান্য পরিমাণ জল দিয়েছি, চিনিটা গলে যাবে, যখন আঠালো হয়ে যাবে তখন আমি মোরালিগুলো ছেড়ে দেবো। সো আমার মোরালি হয়ে গেছে। দেখুন গাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমার কিন্তু মোরালি হয়ে গেছে। দেখুন চিনি বেশি বেশি আছে উপরে, একদম চিনি চিনি, কারণ আমি একটু বেশি চিনি চিনি খেতে পছন্দ করি, তাই আমি একটু বেশি চিনি দিয়েছি। আপনারা চাইলে আর একটু কম চিনি দিয়েও করতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করবে। সো আমার মোরালিগুলো দেখুন কেমন হয়েছে গাইস। কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, খেতেও অনেক মজা হবে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। সো মোরালিগুলো কেমন হয়েছে গাইস কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এটাকে এক এক জায়গায় এক এক নাম বলে, কোথাও মোরালি বলে, কোথাও খোরমা বলে, কোথাও গজা বলে। এক এক জেলার এক এক ভাষা, এক এক নিয়ম, ঠিক আছে? কোনোটাই ভুল নয়, সব জায়গারটাই সব জায়গার মতো রাইট। সো আমার মোরালিগুলো দেখুন, গজাগুলো দেখুন, চিনির গজা। গাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন একদম চিনি চিনি, খেতে কেমন হবে বলুন তো, বেশ মজা হবে। সো গাইস দেখুন, যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। লাইক কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। তো সবাইকে টাটা।